এখন টিকিটও কাটা হয়ে গেছে, খেলা হবে। এক পাটি আইছে, খেলায় কি মজা লাগবে? ব্যক্তি জীবনও সেলিব্রিটির কাছে খেলে যেতে না, তিনি এখন 12টা গোল দিয়ে বসে আছে। প্রাইমারি স্কুলের সঙ্গে খেলা হইলো, উনি ফেল, আবার এবার বলতেছে 12। মেম্বারি ভোটে 3বার জামানত খাওয়াইছে, আর এখন বাড়ি গেছে নেতা 12 কান গোল দিয়ে। স্ত্রী জিজ্ঞেস করছে, এত খুশি খুশি ভাব, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। আমি কিন্তু টাকা দিতে বলেছি, উঠতে বলি না। যারা উঠবে এরা শয়তানের দালাল, এরা শয়তানের চামচা। এতক্ষণ সুযোগের অপেক্ষায় ছিল, যেই না সুযোগ পেয়েছে টুপ করে চলে গেছে। যাবার পথে যদি মৃত্যু হয় শয়তানের সঙ্গে যাওয়া লাগবে। আল্লাহ তো যাওয়ার পথেও মৃত্যু দিতে পারে, পারে না? এই জন্য মেহরবানি করে মাহফিল থেকে চলে যাবেন না। আমি সরকারের বিপক্ষেও বলার জন্য আসিনি, পক্ষে বলার জন্য আসিনি। আমি কারো দালাল নই, আবার কাউকে ক্ষমতার থেকে নামানোর জন্য আসিনি। আমাকে ডেকে আনা হয়েছে কি বলার জন্য? এই মুসলমান কথা বলেন, কি বলার জন্য ডেকে আনা হয়েছে? আমি কোরআন থেকে কথা বলছি। মুসলমানের বাচ্চা হলে শরীরে যদি মুসলমানের রক্ত থাকে, বাপ যদি মুসলমান, মা যদি মুসলমান হয়ে থাকে, বৈধ রক্ত দ্বারা দুনিয়ার মুখ দেখলে কোরআনের মাহফিল রেখে পালাইয়ে যেতে পারো না। হয়েছে হয়েছে, বাস এবার বসুন। তাহলে আমরা কি শুনতে চাচ্ছি? কোরআনের চাইতে মূল্যবান জিনিস আর পৃথিবীতে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। কিসের দিকে চোখ রাখবো? আসুন সেই কোরআনের থেকে আলোচনা করি। আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি কোন সূরা? সূরাতুল ফাতির। কত নম্বর পারা?
21 থেকে শুরু হয়েছে, আমি তেলাওয়াত করেছি 22 নম্বর পারা। কত? 35 নম্বর সূরা। নাম কি? ফাতির। ফাতির শব্দের অর্থ হচ্ছে প্রশস্ততা, প্রশস্ত। ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, প্রশস্ত আসমান আর প্রশস্ত জমিনের কথা আল্লাহ নিজেই বলেছেন। প্রশস্ত আয়াত, প্রশস্ত, প্রশস্ত আয়াত, প্রশস্ত জমিন, প্রশস্ত আসমান। এই আয়াতের, এই সূরার 45টি আয়াত, 5টি রুকু, মক্কায় অবতীর্ণ সূরা সমূহের ভিতরে একটা অন্যতম সূরা। নাম কি বললাম? ফাতির। 45টা আয়াতের ভিতর থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি 31, 32, 33, কয়টা? তিনটা আয়াত। প্রথম আয়াতে চলে যাচ্ছে, আল্লাহ বলতেছেন ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা মিনাল কিতাব। ওগো নবী, ওহির মাধ্যমে আমি বা আমরা যে কিতাব নাজিল করেছি, হুয়াল হাক্কু, ওই কিতাবটা সত্য। ওহির মাধ্যমে যে কিতাবটা নাজিল হলে কিতাবটার নাম কি? এই মুসলমান কথা বলেন, কিতাবটার নাম কি? কোরআন সত্য না মিথ্যা? পৃথিবীতে যে যত বড় বড় বই লেখে সব বইয়ের ভূমিকায় বলে আমার বইয়ের ভিতরে কোনো ভুল ত্রুটি থাকতে পারে, কেউ যদি ভুল ত্রুটি সংশোধন করে দেন আমি তার কাছে কৃতজ্ঞ থাকব। কিন্তু আল্লাহ কোরআনের প্রথম বললেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই সেই কিতাব যে কিতাবের ভিতরে বিন্দু পরিমাণ অনুপরিমাণ কোনো সন্দেহ নাই। এই সেই কিতাব যে কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। কেন সন্দেহ নাই? আল্লাহ পাক বলতেছেন নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কিতাব নাজিল করেছি আমি, আর আমি হেফাজতের দায়িত্ব নিয়েছি। আল্লাহ যে জিনিসগুলো হেফাজত করে তার ভিতরে কোনো ভেজাল থাকে না। বলুন তো, রাত আর দিন কন্ট্রোল করে কে? এর জন্য কোনো মন্ত্রী দেশের পরে দায়িত্ব দেওয়া নাই, এই জন্য রাত আর দিন ঠিক মতনই চলে। কথা বলেন ঠিক না বে ঠিক? এবার বলুন তো, সূর্য কন্ট্রোলে কার? চন্দ্র কন্ট্রোলে কার? এই চন্দ্র আর সূর্য কোনোদিন উল্টো পাল্টা করে না, কারণ একজন কন্ট্রোল করে। যদি আমরা কন্ট্রোল করি তাহলে আমাদের ভিতরে ভেজাল তৈরি হয়ে যাবে।
সরকার বাহাদুর ক্ষমতায়, এর আগে এক ভোট হয়ে গেল, এর আগে এক ভোট হয়ে গেল, আমরা ভোট কি বলে আমাদেরকে ভোট দিতে দেওয়া হয়নি।
এর আগের ভোটে আমরা ভোট দিতে চেয়েছিলাম, হয়নি। তারপরের ভোটে আমরা ভোট দেইনি, ওনারা ক্ষমতায় গেছে, তারপরের ভোটে আমরা দিতে চাইলাম, দিতে দেইনি।
আর এবার ভোটে সব কিছু ঠিক আছে, কিন্তু আমাদেরকে রাস্তায় নামতে দেয়নি। ওনাদের এই মাঠ দখল করে রেখেছে ওনারা, রেফারি ওনাদের, ফুটবল ওনাদের হাতে,
কারা খেলবে না খেলবে ও ঠিক করে দিয়েছে ওনারা। তুই নৌকার পক্ষে, তুই বিরোধী দল, তুই নাঙ্গলের পক্ষে, তুই স্বতন্ত্র, সব ওনাদের কাছে কলকাঠি।
এরপরে খেলা হয়ে গেল, কেটা সরকার গঠন করবে আর কেটা বিরোধী দল থাকবে সেটাও ওনাদের হাতে। এখন জাতীয় সংসদে কে কি বলবে না বলবে ওটা ওনারা কন্ট্রোল করতেছে। আবার বলে এটা গণতান্ত্রিক দেশ। যদি গণতান্ত্রিক দেশ হয় তাহলে আমাদেরকে কেন মাঠে নামতে দেওয়া হলো না?
এখন বলবেন আমরা সুযোগ দিলাম, আপনারা নামেন নাই। সুযোগটা এরকম কায়দায় হচ্ছে।
বাড়ির থেকে বাইরে হলে বলে কচু কাটা করবো, আবার বাইরে থেকে বলছে চাচা আসো আসো, চাচা কয় তুই একটু দা দেখালি, কয় তাহলে বোঝো আসবা কি আসবা না।
ও ভাই, সংকটে জাতি কথা বলেন ঠিক না বেঠিক?
ধরে নেন বগুড়ার মাটিতে খেলা, আসবে হচ্ছে রংপুর আর রাজশাহী। এখন রাজশাহীর পার্টি আসেনি, রংপুরের পার্টি এসে গেছে। এখন টিকিটও কাটা হয়ে গেছে, খেলা হবে। এক পার্টি আইছে, খেলায় কি মজা লাগবে? এবার এক পার্টি আইছে, এখন কর্তৃপক্ষ বলতেছে টিকিট কাটিছি অনেক টাকায়, এখন তোমরা দুই গ্রুপে ভাগ হও।
দুই গ্রুপই ভাগ হয়ে গেছে। এইবার দুই গ্রুপ দুই দিক দাঁড়াইছে। রেফারির আগের থেকে বলেছে কাজ জিতাই দেবা তোমার ব্যাপার, আমি বলে দিচ্ছি ও যেন যেতে।
তাহলে রেফারি ওনারা, মাঠ ওনাদের, দল ওনারা ভাগ করে দিয়েছে, কেডা কয়টা গোল করবে তাও বলে দিয়েছে, 26টা আসনের ভিতরে কয় জায়গায় যেত পা তাও বলে দিয়েছে। এখন বলে দেওয়ার পরে এইবার গোল হয়ে গেল। গোল হওয়ার পরে এক একজন 10 কান 12 কান 14 কান করে গোল দিয়েছে। যে ব্যক্তি জীবনও ছেলেপিলের কাছে খেলে যেতে না, তিনি এখন 12টা গোল দিয়ে বসিয়েছে। প্রাইমারি স্কুলের সঙ্গে খেলা হইলো উনি ফেল,
আবার এবার গোল দিচ্ছে 12।
মেম্বারি ভোটে 3বার জামানত খাওয়াইছে, আর এখন
ইয়ে।
বাড়ি গেছে নেতা 12 কান গোল দিয়ে। স্ত্রী জিজ্ঞেস করছে এত খুশি খুশি ভাব,
কই গিন্নি আজকে 12 কান গোল দিয়েছে। গিন্নি বলতে তুমি ছেলেপিলের কাছে খেলা করে হেরে যাও, কোনোদিন শুনলাম না তুমি জিতে আইসাও, আজকে তুমি জিতে আসলে। মাঠে তোমার প্রতিপক্ষ শক্তি একটু দুর্বল ছিল না শক্তিশালী ছিল, কি করে জিতলে? তোমার তো জেতার কথা না। তখন ভাত খাচ্ছে আর বলতেছে, গিন্নি রে, যাদের সঙ্গে খেলা করার কথা ছিল তারা আসেনি, একা একাই গোল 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 গোল। তো স্ত্রী বলতেছে, তাই 12 কান দিলে কেন, 120 কান দিতে পারুনি? আমাদের দেশের খেলাগুলো এভাবেই হচ্ছে, কথা বলেন ঠিক না বে ঠিক?
আর এই কথাগুলো যখন আমি বলি, কিছু অবৈধ মায়ের অবৈধ সন্তানের আমার বিরুদ্ধে একসাথে যায়। চুরি করো তা দোষ চাই না, পরের আমানত হরণ করো তা দোষ চাই না। আর আমরা বললে যদি এতই দোষ হয় তাহলে চুরি করে পাওয়ারে দেখি হয় কি করতি? আমাদের খেলতে নামাও, তুমিও খেলো, দেখি তুমি কোন মায়ের দুধ খেয়েছো আর আমি কোন মায়ের দুধ খেয়েছি।
নড়িয়ে চড়িয়ে গোল, গোল, গোল। খুব খারাপ লাগতেছে, কিচ্ছু করার নেই আমার, বুঝে শুনেই আমার ডেকে নিয়ে আসছো। জানো আমি এইরকম লোক, আমার ডেকে আনার দরকার কি?
তেল তালা হুজুর খুঁজে পাও না।
ডাক্তার বাড়ি আনলে ইঞ্জেকশন সহ্য করিতেই হইবে। ডাক্তার বাড়ি এনে যখন সুচ বের করা হয়েছে তখন রুগী করছে ইঞ্জেকশন দিবেন না। তাহলে ইঞ্জেকশন দেবো না, তুই যে আমার ডাকলি কেন? তুই নিজে নিজে চিকিৎসা হতে পারিস না? আমি ডাক্তার, কি ইঞ্জেকশন দিলি তোর রোগ ভালো হবে ওটা আমি বুঝি, তোর কাছ থেকে সবক নিয়ে আমি ডাক্তারি করবো না।
তোমরা রোগী, কোন ইনজেকশন দিলে জাতির উপকার হবে ওটা আমি ডাক্তার ভালোই বুঝি। তোমার কাছ থেকে সবক নিয়ে যদি আমার ডাক্তারি করতে হয় তাহলে তুমি ডাক্তারি করো, আমি কি বলি?
সালাসিনে আমি কি বসি আছি? তো মহাজালা। জি জি, তোমাদেরকে আমি ধন্যবাদ জানাই।